আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 6 অক্টোবর রোজ রবিবার আমি মহিষহাটা থেকে আপনাদেরকে দেখাবো আজকে মহিষের দরদাম। বৃষ্টি স্নাত আজকের দিনে দেখতে পাচ্ছেন মহিষগুলো কি কত আরামে আছে। গরু যতটা স্ট্রেসে আছে এবং গরুওয়ালারা সেই তুলনায় মহিষওয়ালারা অনেক আরামে আছে, কারণ মহিষগুলো দেখতে অনেকটা খুব সুন্দর দেখাচ্ছে। তো এখানে যে প্রথমে যে মহিষগুলো দেখতে পাচ্ছি, ভাই আপনার মহিষ আপনি কিনতে এসেছেন নাকি? ভাইয়ের বাসা কোথায়?
ভাই বাসা আমাদের মহাদেবপুর।
মহাদেবপুর নওগাঁ। তো ভাই মহিষগুলো বয়স কত, কয় দাঁত করে? 4 দাঁত। এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
6 লাখ।
6 লাখ। আপনাকে এই তো ভাইরা দেখছে নাকি? ভাই ওজন কেমন হতে পারে এই মহিষগুলো? কত? 14-15 মণ দুইটা মিলে। তো ভাই ফাইনালি কত দাম পাইছেন আপনি?
উপরে বাজি, 500 উপরে বাজি।
500-র উপরে দাম পেয়ে গেছেন। এই মহিষগুলো কার? অ্যালবিনো? এগুলো অ্যালবিনো মহিষের মালিক নাই? এগুলোর মালিক নাই। তো দর্শক আমাদের হাটে অ্যালবিনো মহিষ উঠে 2টা 4টা করে উঠে, বা কখনো 5টা 10টাও পর্যন্ত আমি উঠে আমি দেখিয়েছি এর আগের ভিডিওতে। তো আমরা ভিতরের দিকে ঢুকবো। দর্শক এখন যে জোড়া মহিষ দেখতে পাচ্ছিলেন প্রায় জোড়াতে 7.5 মণ ওজন আছে। দেখতে পাচ্ছেন 7.5 মণ এক একটার, এক একটা বললেন 7.5 মণ, একটাই 7 মণ হয়ে যাবে, 7 মণ। দর্শক প্রায় জোড়াতে 11 মণ দেখতে পাচ্ছেন, 5.5 মণ করে ওজন এই মহিষগুলো, বয়সে 2 দাঁত করে। ভাই 3 লাখ 20 চাচ্ছে, 3 লাখ 20 চাইলেন নাকি? বয়স 2 দাঁত করে, 4 দাঁত করে বয়স।
4 দাঁত করে।
কত দাম পাইলেন আজকে সারাদিনে?
2,70,000 বলছে।
2,70,000 সর্বোচ্চ দাম পাইলেন। দেখতে পাচ্ছিলেন মহিষের আমদানি। তো প্রচুর প্রচুর মহিষ উঠছে চারিদিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু তুলে দেখাই। আর দর্শক এখানে আরেক জোড়া মহিষ বেচা কেনা হচ্ছে। এগুলোর ওজন কেমন হতে পারে?
মন 9 মন।
9 মণ হবে, 4.5 মণ করে। এগুলোর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত করে। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম চাচ্ছে 340,
আর বেচবেন কততে ইচ্ছা আছে, মানে কাস্টমার কি দাম দিচ্ছে সেটা বলেন।
80, 85।
2,80,000 পর্যন্ত দাম দিচ্ছে, 85 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, এই মহিষগুলো কেমন দাম হতে পারে? এই শুকনা যেটা, এই যে এই মহিষটা তো লেজ নাই, এটা কেমন দামে বেচা কেনা হতে পারে? আপনি
ওগুলা শয়ের নিচে নেই, গায়ে কাবুগুলোর দাম বেশি নাই।
100-র নিচে হলে হবে না। আচ্ছা চাচা আপনার মহিষ? দর্শক বাচ্চা মহিষওয়ালার সঙ্গে কথা বলছিলাম। বাচ্চা মহিষগুলো 1 লাখ করে দাম চাওয়া দাম, আর বেচা কেনা হবে হয়তো বা 85-90 এরকম বেচা কেনা হবে এই ছোট ছোট মহিষগুলো। আমরা মহিষওয়ালার সঙ্গে কথা বললাম। এখানে অনেক বাচ্চা মহিষ আছে।
প্রচুর পরিমাণে বাচ্চার মহিষের আমদানি এবং বেচা কেনাও ভালো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু বাচ্চা মহিষ দেখছেন একদম শুয়ে আছে, ঠ্যাং এলিয়ে দিয়ে শুয়ে গেছে। তো আমরা আরও ছোট বাচ্চা যেগুলো, এগুলোর দাম দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, হ্যালো ভাইয়া, কত দাম চাচ্ছেন এই জোড়া? 240, 1,20,000 করে। এগুলো এক সাইজ বড় মহিষ, দেখতে পাচ্ছেন 240 দাম চাচ্ছিল। আমরা আরও ছোট মহিষের কাছে যাই, কারণ অনেকের চাহিদা অনেক রকম। তো আমরা ছোট মহিষগুলো দেখিয়ে বলদহাটায় চলে যাব। একেবারে ছোট মহিষ, এই জোড়া দাম দর হচ্ছে এখানে। ভাই ভাই কত দাম চাওয়া হচ্ছে নাকি বেচা কেনা হয়ে গেল?
না, আমি বলি ভাই বলছি আপনি এই ভাই এখন 16,000, আমি চাইছি 23,000।
1,16,000 আর 1,23,000 জোড়া, মানে 58,000 করে পিস।
হ্যাঁ,
মহিষগুলো বয়স কয় মাস করে হবে?
এই এক আধ বছর।
এক বছরের কাছাকাছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছিলেন একদম 58,000-এর মহিষ আমরা দেখতে পেলাম। আরও কিছু মহিষ আছে যেগুলো আপনাদেরকে আমরা দেখাবো, ছোট মহিষগুলো দাম করে। বড় ভাই, এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? 2 লাখ। 2 লাখ, 1 লাখ করে। এগুলো একটু এক সাইজে বড় মহিষ। এখানে চাচা এই মহিষগুলো 75,000 পিস দাম চাচ্ছিল। চাচা কয়টা আছে আপনার? 6টা। বাসা কোথায় আপনার? চাচা অনেক দূর থেকে মহিষ নিয়ে আসছে। মহিষগুলো 75,000 পিস চাচ্ছিল। চাচাকে 58-57 করে দাম বলছে। ভাই আপনারটা কত চাচ্ছেন? বেচা কেনা কত? 70,000 হলে দিবেন। 60 ভেঙে আসবে না? পুরো দমে চলছে মহিষের বাচ্চা বেচা কেনা। এখন মহিষের হাট, বাচ্চা হাটা থেকে বলছিলাম।
180।
1,80,000, 90 করে। মেয়ে মোষ নাকি বকনা মোষ? এগুলোর বয়স কতদিন, মানে কয় মাস বয়স?
10 মাস।
কি এটা কি 1,60,000 পর্যন্ত দাম পাইছেন নাকি তার নিচে?
40-45 প্রায়।
1,40,000 পর্যন্ত দাম পাচ্ছেন, 70,000 করে পিস। আমাদের হাটে যে গাভী এবং বাচ্চা সহকারে যে গাভী মোষগুলো, এগুলো ব্যাপক পরিমাণে ওঠে। দর্শক এখানে দেখতে পাচ্ছিলেন যে মহিষগুলো, আমি ভিতরে ঢুকতে পারছি না রাস্তা খারাপের জন্যে। এগুলো সব যতগুলো লাইন দেখা যাচ্ছে সব গাভী বাচ্চা সহকারে এবং বকনা মহিষ আছে বড় বড় দুধের মহিষ, এগুলো বেচা কেনা হচ্ছে এই জায়গায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি 6 অক্টোবর রাজশাহী সিটি হাটের বলদহাটায় রবিবারের হাটে আসছি। আজকে ইচ্ছা আছে বলদহাটাটা ভালো করে দেখানোর। তো এখানে যে দেশি বলদগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা 4.5 মণ করে ওজন হবে, 5 মণের কিছুটা নিচে হবে। চাচা যদিও 5 মণ বলছিল। চাচা বয়স তো সব পুড়ে গেছে নাকি?
চাচা ফাইনালি 1,45,000 করে পিচ বললেন, 1,45,000 করে পিচ দাম চেয়েছে, আর আমি 1,30,000 করে চাচাকে বলেছি। চার পিস গরু আছে। চাচার বাসা কোথায় আপনার? মরমরে দারুসা, যেখানে হাঁসের গোস্ত পাওয়া যায় আর কি, ওই জায়গায় আর কি চাচার বাসা। তো আমরা চাচার গরুগুলোর সঙ্গে কথা বললাম, আবারও দাম দিব। এখানে আরও কয়েকটা গরুর সাথে কথা বলছিলাম। ভাইয়ের এই গরুটা, এই জোড়া আমরা 250 দাম বলি, আর ভাই ফাইনালি ভাই 3 লাখ বললেন না 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ 20 বলছে। এগুলো বয়স কত? 4 দাঁত করে। কোথায় বাসা আপনার? তানরে, তানরে বাসা। আর এই যে গরু দেখতে পাচ্ছেন বয়স পুড়ে গেছে। তার আগে এখানে বলে রাখি দর্শক, এই গরু জোড়া যে ওজনের কথা বলতে গেলে 3.5 মণ করে, সরি 4 মণ করে 8 মণের ওজন ধরতে হবে। আমরা সেই রকম একটা ওজন ধরছিলাম। গরুগুলো লম্বা আছে, আর এগুলো ওজন একটু কম হবে, 3 মণ একটু বেশি হতে পারে পিচ। ভাই 2,55,000 বললেন, 2,55,000 ভাই লাস্ট চেয়েছে, আর আমরা 2,20,000 বলেছি। তো ভিতরের দিকে যদি আমরা একটু দেখাই, তো আজকে বড় সাদা বলদগুলো উঠছে, আমরা একটু সাদা বলদগুলোর কাছে যাব। দেখতে পাচ্ছেন কর্দমাক্ত হয়ে আছে হাট, রাস্তাঘাট পিচ্ছিল হয়ে আছে। তো এখানে মনে হয় এক জোড়া বলদ বেচা কেনা হলো। চাচা বেচা কেনা হলো? বেচ কিনলেন? কত দিয়ে? কত? একটা সুন্দর লাল হাসা বলদ চাচা কিনছে। এই জোড়া 2,80,000, 1,40,000 করে। ভালো কিনছেন তো, 1,40,000 করে পিচ। ওজন কেমন হতে পারে চাচা আপনার ধারণা অনুযায়ী আনুমানিক? কত? 5 মণ করে হবে। এখানে সাদা বলদগুলো অনেক বড় বড় উঁচু উঁচু দেখতে পাচ্ছেন। দাম দর হচ্ছে মনে হয়। ভাই আপনার বলদ এগুলো কেমন দাম চাচ্ছেন?
কিনলাম আমরা 9,25,000।
কত দিয়ে কিনলেন? চারটা
চারটা।
9,25,000। ওজন কেমন তাক করছেন ভাই?
ওজন না 6 মণ করে হবে।
6 মণ করে হবে অ্যাভারেজ। ভাই ওজন 6 মণ করে হচ্ছিল, আর একটু বেশি হবে হয়তোবা। পাক্কা ব্যাপারীর মাপ, এই জন্য একটু কম ওজন করছে, তাক আইডিয়া করছে। দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা বড় বলদগুলো আছে। আমরা এখানে দামদার হচ্ছে বিধায় আমি একটু সুযোগ পেলে তাদের সঙ্গে কথা বলবো। 3,60,000, 1,80,000 করে কত দাম পাইলেন?
313 12 পর্যন্ত পাইছি।
312-13 পর্যন্ত ভাই পাইছে। বয়স তো পুড়ে গেছে নাকি?
বয়স এটা দাঁতে ছখান।
বাসা কোথায় আপনার? বাড়ি?
বাড়ি চাপাই বাঁকুড়া দিকে।
দর্শক, চাচা কিছুক্ষণ আগে এই বলদটা কিনছে, 1,86,000। পালার জন্য নিয়েছেন, আপনি পুষবেন। বাসা কোথায়?
বাসা আপনার চাকলা, চর চাকলা।
চর চাকলা। বলদটার মাথা দেখি, একটু মাথাটা দেখাই, খুব সুন্দর মাথা। বয়স তো পুড়ে গেছে নাকি? ওজন কতটুকু তাক করছেন? 7.5 মন। এটা 7.5 মন হবে। এই পাশের গুলোকে বেচা কিনা হয়ে গেছে? কিনেছেন? কততে কিনলেন এই শুকনা বলদগুলো? হ্যাঁ, কত ওই দুটা? 2,90,000 পড়লো, হাসিল মাসিল সব সহকারে। দর্শক জানে রাখি, হাসিল 500 টাকা করে যে কিনবে। তো ভাই এগুলো পালবেন তো আপনি নাকি? একদম হাড্ডি সার কিনছেন, অনেক কম দামে কিনছেন। এই বলদটা চাচার একটা শিং ভাঙা আছে। চাচা 210 চাইছিলেন, কাস্টমার কত দাম দিচ্ছে? কত? 1,65,000 পর্যন্ত দাম দিয়েছে। দর্শক, বলদের ফাইলে আপনারা দেখতে পাচ্ছিলেন এই দিকটাতে অনেক ব্যস্ততা, বলদ বেচা কেনা হচ্ছে জোর তালে। এই দিকটাতে যদি বলি, এই দিকটাতে বেচা কেনা কম, মানুষজন ধরে বসে আছে। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই? 1,40,000-42। বেচা কেনা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, থাবা পড়বে দেখতে পাচ্ছেন। উনি তো মিডিয়া, থাবা মারার জন্য চেষ্টা করছে, থাবা পড়ে গেল, থাবা পড়ে গেল ফাইনালি, দেখতে পাচ্ছেন। কাস্টমার যিনি দাম দিয়েছেন তিনি দূরে দাম দাঁড়িয়ে আছেন। আমরা দামটা জানার চেষ্টা করছি। জোড়া বেচা কেনা হলো, কত হলো ভাই? ওটা আসলে এটা গোপনীয়তা বজায় রাখছে। তো আমরা ভিতরে আরো কয়েকটা বলদের দাম জিজ্ঞাসা করবো। এখানে একটা ষাঁড়ের কোয়ালিটির বলদ আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন? 210। কত দাম পাইছেন এটার? ভাই ব্যস্ত আছে, ফোনে কথা বলছে। 2,10,000 দাম চেয়েছে, দেখতে পাচ্ছেন ভালো বলদ। তো আমরা একটু আরো ভিতরের দিকে প্রবেশ করি। এই জোড়া কেমন দাম বলেন, বলেন দাম বলেন। 290, 145 করে, একদমই শুকনা। চাচা ভালো আছেন? আপনার জোড়া কত? আপনার জোড়া কত?
370।
370। গরু তো ভিজে গেছে একবারে, চিপসে গেছে। এই বলদটা খুব সুন্দর, ফিউচার আছে। এই কি খবর চৌমুহনীর লোক, কত? হ্যাঁ বলেন কত?
আমি ওর কাছ থেকে মাঝে মাঝে বলদ গরু কিনি। তো আজকে ফাইনাল রেট বলে দেন একদম।
175, 175।
175। বয়স তো পুড়ে গেছে নাকি? একদম শুকনা, হাইট মোটামুটি 60 ইঞ্চির একটু কম হতে পারে, অথবা 60 ইঞ্চি হয়ে যাবে এরকম মনে হচ্ছে আমার। আনুমানিক আমি একটা আইডিয়া দিলাম। দর্শক, গায়ে শুকনা আছে, অনেক লম্বা। এই ওস্তাদ, 130 আসবে কি এটা? কত? 40 ভেঙে কত?
না ভাই, তাহলে হবে না।
আপনি আমার পরিচিত লোক, বলেন।
শুনেন শুনেন, আপনি বলে দিই, আমি 60,000 হলে দেব।
হ্যাঁ, না না না, ওগুলো না হবে না, 40 ভেঙে আসতে হবে নিচে। আমরা ওই বড় সাদা বলদগুলোর দিকে যাচ্ছি ধীরে ধীরে। দর্শক, আসলে বলদহাটাই বেচা কিনা একটু কম হয়, কারণ হচ্ছে বড় বড় গরু অনেক অঙ্কের টাকা লাগে। দেখতে পাচ্ছিলেন এগুলো সম্ভবত গোস্তের গরু। কার এগুলো, কার?
ইন্ডিয়ান গরু কইবে না।
দেখতে পাচ্ছিলেন দর্শক, 7.5 মন থেকে 8 মন ওজনের বলদগুলো মোটামুটি 2,30,000 দাম চাওয়া হচ্ছে, 2,30,000-40 এরকম করে দাম হাঁকছে। আর পাশের শুকনাগুলো একটু কম সম দাম চাচ্ছে, যেমন এই জোড়া 350 দাম চাওয়া হচ্ছিল। আর এই জোড়া লেজ নাই, এগুলো গোস্তের হিসাবে এগুলো মোটামুটি 2 লাখের উপরে বেচা কেনা হবে তাই বলছিল আর কি। তো আমরা এখানে খুব সুন্দর দুইটা বলদ দেখতে পাচ্ছি, এগুলো দাম দর করবো। চাচা, এগুলো কার বলদ কিনলেন? বাসা কোথায় আপনার?
আর বাসা সিংড়া।
সিংড়া নাটোর। তো এই জোড়া বলদ আপনি কত দিয়ে কিনলেন?
425।
425। সিংড়া থেকে এসে 425 দিয়ে কিনে নিয়ে গেলেন। ওজন কেমন তাক করছিলেন?
না তো এটা ওজনে না, আমরা পাইলে
পালবেন, কিন্তু তারপর তো একটা অনুমানিক ওজন আছে, আনুমানিক
দুটার ওজনটা মোটামুটি 16 মণ।
16 মন ধরতে হবে। উনি 8 মন করে ধরছে, কিন্তু 8 মনে আমার কাছে একটু কম মনে হচ্ছে। তারপরেও দেখতে পাচ্ছেন এই পারের বলদটা একটু ছোট আছে, কিন্তু এই বলদটা একটু সরস আছে, খুবই সুন্দর মানের। চাচা আপনি জিতছেন, ভালো হয়েছে। দর্শক, আমার বন্ধু লিটনের 4 পিস গরু আছে। লিটন কয় পিস? 4 পিস। ওগুলো সবই 12টা। আমার বন্ধুর 11 পিস বলদ গরু আছে, খুবই সুন্দর সুন্দর। আমি বলদগুলো যদি আপনাদেরকে ভালো করে দেখাই, একদম খামারে তুলে পালার মতো গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আরও সুন্দর চেহারার হবে, এগুলো এখন কাবু হয়ে আছে। তো আমরা দাম দর সম্পর্কে একটু জানবো। আমি 11 পিসের মধ্যে এই চারটা একটু ছোট দেখলাম। লিটন, অ্যাভারেজ দাম কেমন কি ধরা যাবে, রাখা যাবে?
এভারেজ কত করে দেবা? চাচ্ছি তো 235 করে,
235 চাচ্ছ, বেচা কিনাটাই বলে দাও একদম বেচবা যেটাতে।
একদম যেটা বেচবো সেটা যদি গড়ান লাই তাহলে 205 করে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 205, 180 ভেঙে আসবে।
না তাহলে আসবে
দর্শক, একজন ফলোয়ার্সকে পাওয়া গেছে, ও গরু নিয়ে আসছিল, আমার কন্টেন্ট রেগুলার দেখে। ভাইয়ের নাম কি? সাহেম। বাসা কোথায়? এয়ারপোর্ট থেকে আসছে ভাইয়া। তো ভাইয়ার যে গরুটা আমি দেখতে পাচ্ছি, তো মোটামুটি 3.5 মনে একটু বেশি হবে, 4 মনে একটু কম হতে পারে, এরকম একটা গরু। ভাইয়া দাঁত হয়েছে? কত দাম চাচ্ছ? কত? 130। কাস্টমার কত দাম দিল তোমাকে? কত সর্বোচ্চ কত দাম? কত দাম পাইলেন?
পাইছি 16,000, 16,500।
1,16,000 পর্যন্ত ভাই দাম পাইছে। গরুটা এখন পর্যন্ত সে বেচতে পারে নাই। দর্শক, আনকমন কালার এই গরুটা 3 মণ ওজন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন? এটা বাচ্চা গরু, মানে পালার রেটের গরু মাপের। তো 1,20,000 দাম চাইলেও এটা 100 ভেঙে কিনা চিন্তা ভাবনা করতে হবে। 100 ভেঙে কি আছে? 100 ভাঙবেন না? দেখতে পাচ্ছিলেন আজকে গরুর পরিমাণ, প্রচুর গরুর উঠছে এইদিকে। বড় ষাঁড়হাটা যেখান থেকে আমি দেখছিলাম, দেখাচ্ছিলাম আপনাদেরকে, অনেক গরু ঢুকছে। দর্শক, এখানে একটা ভালো গরু আছে দেখার মতো। এই গরুটার দরদাম সম্পর্কে আমি জানাই। 3.5 মণ ওজনের এই গরুটা সম্ভবত বয়স হয়নি, কারণ হচ্ছে ভালো জাতের গরু দেখে বোঝা যাচ্ছে। ভাই এটা বয়স হয়েছে? দাঁত হয়েছে? হয়নি। দাম কত যাচ্ছেন? 1,25,000, 35। ভিউয়ার্স, এই গরুটা 1,45,000 চাওয়া দাম হচ্ছে। আমরা 1,30,000 ভেঙে এটাকে 1,25,000 পর্যন্ত বলেছি, 1,30,000 ভাঙবে না, ও ফাইনাল দাম 1,45,000-ই নিবে। কিছু কম বেশি করলে হলে বলো, যদি
কম বেশি 45 নিয়ে কটা কম দেবেন আপনি বলেন?
30 এই পারে
না হবে না, কিনতে পারিনি 30, 30 45 কিনতে
বলবো না। এই কত এটা? কত কত
এর দাম 35 ভাই।
বেচা কেনা কেমন কি আসবে?
ভাই 8,000 7,000 বলছে ভাই।
1,08,700 বলছে, তা আপনি তাও দেননি, মানে আপনি 10,000 টার্গেট করে আছেন।
দিব কথা ভাই, 15 হাত দেখি না রে ভাই, দিব
আপনার বাসা কোথায়?
বাসা মোহন করে ভাই।
গরুর নাভি একটু কম আছে ভাই, নাভিটা একটু ঝুল থাকলে এটা আর কি আমরা 110-এর দিকে চিন্তা ভাবনা করতাম। মোহনপুর বাসা, মোহনপুরতে নিয়ে এসছেন। দর্শক, ভাই নাম্বারটা নিয়ে রাখলাম, না বেচতে পারলে আমরা এটা আপনারা জানাতে পারেন, এটা কেনা বেচা করা যাবে। দর্শক, দুই দাঁতের এই গরুটা মোটামুটি 5 মণ গোস্ত ধরা যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাইট 55 ইঞ্চি নিচে হবে আনুমানিক। খুবই সুন্দর এই গরুটা, দুই দাঁতের, পা হাত পা খুব সুন্দর। ভাইয়ের বাসা কোথায়? গোদাগাড়ি। কোন জায়গায়? চরবয়ারমারি।
ভাই 150 দাম চাচ্ছিল, মানে বেচবে আর কি এই দামে। তো আমরা 135 দাম বলি ভাইকে। তো ভাই ফাইনালি কি দাম নেবেন একবার ছোট্ট করে বলে দেন।
বললাম আপনাকে
একবারে আর একটা দাম বলেন, ছোট দাম, ছোট দাম বলেন।
62 দাম,
55 দাম চাওয়া, 62 বলছেন না।
65 চাইছি, 75 টাকা আপনার।
দর্শক দেখতে পাচ্ছিলেন এই দুই দাঁতের এই গরুটা মোটামুটি 6 মণ ওজন ধরতে হবে, ষাঁড় গরু দুই দাঁতের। 1,75,000-এ দাম দর চলছে। 1,75,000 বললেন, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, মোটামুটি 4 মণ ওজনের এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, এটা এই কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের কালার, চুটটাও খুব সুন্দর। ভাই এটা দাঁত হয়েছে? দুই দাঁত, তার মানে তো চলে যাচ্ছে। ভাই ফাইনালি কি দামে হলে বেচবেন? 1,20,000-এর নিচে আসবেন না? ভাই 1,20,000-এর নিচে আসবে না। তো গরুটা আমার মনে হয় যে 1,10,000 বা সর্বোচ্চ 15 পর্যন্ত যাওয়া যাবে। 10-এ আসবে? 10-এ 1,10,000। এই গরুটা কার? বয়স কত? 4 দাঁত। এটা মোটামুটি 3.5 মণ ধরতে হবে। এটা দাম কত চাচ্ছেন? 30। এটার দাম বেশি? বেশি কেন ভাই? এটা তো ছোট গরু, এইটার তুলনায় এটা তো অনেক ছোট গরু। 10 ভেঙে কত বেচবেন? ভাঙবেন? 10 ভাঙবেন? তো কি দাম দর হয়েছিল ভাই ফাইনালি? কত দাম? 105। দেশি গরু, মোটামুটি 3.5 মণ ওজনের গরুটা 1,05,000-এ।
3.75 মণ, 3.75 মণ।
হ্যাঁ না, 3.75 মণ হবে না, 3.5 মণ ধরতে হবে। দর্শক যে গরুটা দেখতে পাচ্ছেন 3.5 মণের একটু বেশি হবে। এটা বয়স হয়েছে? ফাইনাল কি দামে বেচবেন বলেন? হ্যাঁ 15। এটা 100 ভেঙে কি বেচবেন? 100 পুরাতে দিবেন না? উপরে 90 মানে খুঁটে লোন ভাঙতে বলছিলাম কত বয়স কত এটার?
না, তাহলে হবে
দুই দাঁত। দুই দাঁতের এই গরুটা দাম চাচ্ছিল 100-র উপরে, 108 দাম চাচ্ছিল। এ ভাই ফাইনাল দামটা বলে গেলে না? এ ফাইনাল দামটা বল। 90 ভেঙে 85 দিবা? কত দিবা? কত? হ্যাঁ 1 লাখ। দর্শক এটা 3 মণ গোস্ত ধরতে হবে। তো গোস্ত গরুটা ভালো আছে, শুকনা একটু গায়ে কাবু। বেচা কিনা
শেষ হয়ে গেল।
এই বেচা কিনা কি? বেচা কিনা, বেচা কিনা? দর্শক দেখতে পাচ্ছিলেন প্রায় 110 কেজি ওজনের এই গরুটা 90,000 দাম চাওয়া হচ্ছে। 110 কেজি একটু বেশি হবে, তো দাম চাচ্ছে 90,000। এটা কি 80 ভাঙা যাবে? হ্যাঁ, এই গরুটা একটু বেশি হবে, 115 কেজি বা 3 মনে একটু কম হবে। এটা কত দাম চাচ্ছিলেন? 95। বেচবেন কততে? বেচা হয়ে গেছে? কত দামে বেচবেন তাই বলছি, ফাইনাল। 80 ভাঙা যাবে? 80 বলেছেন আপনি। বাড়ি কোথায় আপনার? আলীগঞ্জ। আপনি নিয়ে বেচবেন না পালবেন? বেচে দেবেন। ভাই এটা কত দাম চাচ্ছেন? ভাই কত দাম চাচ্ছিলেন?
85।
আর ভাই কত বললেন আপনি?
ভাই দাম কয় না এখন,
এখনো দাম বলেননি। ওজন কি 110 কেজি হবে এটার?
বেশি হবে
ভাই তো বলেও কম হবে, তাই না? না ভাই,
ভাই, কিনতে তো ভাই তো বলবি।
বয়স টয়স হয়েছে কিছু?
ভাই দুধাত ভাই।
2 দাঁত। তাহলে তো এই কুরবানিতে উপযুক্ত হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন ভাই?
এর দাম চাই ভাই 1,36,000।
এই আপনার মাত্র হচ্ছে কত 110 কেজি ওজনের গরু, একটু একটু বেশি হবে।
কোনটা 110 কেজি ভাই? 4 মনের নিচে গোছ আছে ভাই, 4 মন আছে ভাই।
ওরে সর্বনাশ করেছে। দাম বেচা কিনা কি এটা বলেন, ফাইনাল দাম বলেন।
বলেন বলেন।
105-এ আসবে?
ওরে ভাই সেটা কি বলেন গো ভাইয়া,
যেটা কথা সেটাই বললাম, কততে দিবেন আপনি তাই বলেন।
30 সালে।
না।